যে নিউ ব্যারাকপুরে পুরনো বাড়ির জায়গায় মাল্টি স্টোরি হচ্ছে, সেটা উন্নয়ন কিনা আমি জানি না। এই উন্নয়নের ইটকাঠ পাথর আমার ভালো লাগে না। আমার পুরনো আমলের দোতলা বাড়িগুলোই ভালো লাগে নিউ ব্যারাকপুরে। এখন সভ্যতার অগ্রগতির সঙ্গে লোক বাড়ে, তার ফলে তাদের জায়গা দিতে ফ্ল্যাট তৈরি হয়। কিন্তু ফ্ল্যাট কলকাতায় যে দেখছি যে এই ফ্ল্যাট জমি নিয়েই গুলি চলছে, কাউন্সিলর প্রায় মরে গিয়েছিল গুলির চোটে। এখন সেই কালচার আমরা আটকাতে পারবো কি না, এটাই নিউ ব্যারাকপুরের মানুষের সামনে প্রশ্ন। আমার আরেকটা মনে হয়, আমার যত বয়স হচ্ছে বিভিন্ন ব্যাপারে চিন্তা মাথায় আসছে যে এই যে আমরা ছেলেদের মেয়েদের আমরা সম্বর্ধনা দেব, এদের জন্য কি ভবিষ্যৎ আমরা তৈরি করছি। তার কারণ আমি রোজ যাদের সাথে দেখা করি তাদের আশি শতাংশ আসে চাকরির জন্য, কাজের সন্ধানে, কাজ পাচ্ছে না ছেলে মেয়েরা। আজকে একটি মেয়ে এসেছিল সকালে বেলঘরিয়া থেকে, সে এম এ পাস, সে ডেঙ্গুর লিডার হিসেবে কাজ করে, ডেঙ্গুর মেয়ে। সে দিনে একশো পঁচাত্তর টাকা করে পায়, বছরে ছ মাস। এতে কি করে লোকের সংসার চলে আমি জানি না। আবার একটা ছেলে এসছে, বলছে আমার সদ্য বাবা মারা গেছে, আমাদের না খেতে পাওয়ার অবস্থা, আপনি কোথাও একটা ঢুকিয়ে দিন। এইটা খুব হতাশাব্যঞ্জক। আমাদের সবারই ভাবতে হবে, আমি হয়তো থাকবো না, যে পশ্চিমবাংলায় কর্মসংস্থান কি করে বাড়ানো যায়। আমি সম্প্রতি চারটে পাঁচটা শহরে ঘুরে এলাম, চেন্নাই, মুম্বাই, ব্যাঙ্গালোর, কোচি, এই সব জায়গা থেকে ঘুরে এলো। আমাদের পার্লামেন্টারি কমিটির মিটিং ছিল। শহরগুলো কত বেশি এগিয়ে গেছে না দেখলে বিশ্বাস হচ্ছে না। মুম্বাইতে ওরা সমুদ্রের মধ্যে দিয়ে একটা কোস্টাল হাইওয়ে করছে, মুম্বাইয়ের এক পার থেকে আরেক পারে। আমাদের এখানে সেই রকম খরচ সাপেক্ষ প্রকল্প আমরা নিতে পারছি না। যেটা দরকার, যে স্বপ্ন দেখা দরকার এবং সেই স্বপ্নে রূপায়ণের কায়দাটা বার করা দরকার, এবং যে কোনো মূল্যে চাকরি বাকরির সুযোগ সৃষ্টি করা দরকার। এ ব্যাপারে আমাদের বাঙালিদেরও ত্রুটি আছে। আমরা এই বাপন বলছি, বাবন বলছিল পুজো হলো, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, তা আমাদের তিন মাস এই পুজো আর্চা করতে চলে যায়। কাজটা কখন করব? আধুনিক পৃথিবীতে কাজ না করলে আপনি এগোতে পারবেন। আমেরিকা, জাপান, জার্মানি যে এগিয়েছে তার কারণ ওরা পরিশ্রম করে। আমাদের উৎসাহ শুধু পুজো করা, ফাংশন করা, এতে এগুলো খারাপ নয়, কিন্তু কাজ করে তারপর তো করবে। পৌরসভাগুলোতে মানুষ কাজ করে না, এরকম করে কতদিন চলবে? কিছু লোক চাকরি পাবে না, আর যারা চাকরি পাবে তারা কাজ করবে না। এটা থাকা উচিত নয়। আপনারা সবাই ভাববেন, তার কারণ দেশটা তো কারোর একার নয়, দেশটা নরেন্দ্র মোদীরও নয়, আদানি আম্বানিদেরও নয়, দেশটা দেশের মানুষের। এই দেশটা কি করে এগোনো যায় এবং বিশেষ করে আমাদের এই রাজ্যকে কি করে এগোনো যায়, এটা ভাবতে হবে। গতকাল আমাদের মেয়র তিনি সমালোচনা করেছেন পুলিশের। পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে নাইন এম এম পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না। এটা আমাদের ভাবতে হবে। এই যে মেয়েটা, এই যে আরজি করের মেয়েটা, একত্রিশ বছর বয়স, নৃশংসভাবে ধর্ষিতা হলো। হ্যাঁ, অনেকে বিরোধীরা তারা অনেক বলেছে যে মুখ্যমন্ত্রীর দোষ। মুখ্যমন্ত্রীর দোষ নেই, কে কোথায় কি করছে মুখ্যমন্ত্রী কি করে জানবে? আর মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা নিয়েছিল সেই একটা লোককেই সঞ্জয় রায় ধরেছে, সিবিআই এর তদন্ত কাউকে পাওয়া যায়নি। সুতরাং দেখা যাচ্ছে যে অভিযোগটা হচ্ছিল সেটা অসত্য। সুপ্রিম কোর্ট অব্দি গেছে, সুপ্রিম কোর্ট কি করেছে? কিছুই করেনি এখন পর্যন্ত। আমরা ভাবি সুপ্রিম কোর্টের চেয়ে বড় আদালত তো নেই, আমরা ভাবি ওখানে গেলেই হবে, স্লোগান তুলে দিই। কিন্তু ব্যাপার হচ্ছে যে কি করে একটা হাসপাতালের মধ্যে একটা সিভিক পুলিশ সে চারতলায় উঠে গেল, উঠে একটি মেয়েকে, ডাক্তার, তাকে ধর্ষণ করল। এগুলো রাস্তা দখল করে হবে না। যারা করছিল বেশিরভাগই সিপিএম এর লোক, তারা ভাবছিল এতে পলিটিক্যাল লাভ হবে, তা নয়। আমাদের চিন্তা করার বিষয় সকলেরই, যেগুলো কি করে হয়, আমরা কেন আটকাতে পারি না, একটা মেয়েরও ওপর কেন অত্যাচার হয়, এইটা আমাদের সকলের ভাবা দরকার।
সমাজটা হচ্ছে ভোগবাদী সমাজ, সবাই ভাবছে কি করে একটু ভালো থাকবো। আমেরিকায় গিয়ে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকবে, তাও দেশে থাকবে না, কষ্ট করবে না। এটা তো একটা সমাজের ফিলসফির ওপর নির্ভর করে। আমাদের আনফর্চুনেটলি সেটা হচ্ছে না, এবং সবচেয়ে ভালো ছেলে মেয়েরাই সবচেয়ে বেশি বিদেশ চলে যাচ্ছে।
না, আপনারাই তো একসময় পথ প্রদর্শক ছিলেন এদের এদের কাছে।
এটা দুর্ভাগ্যজনক। না, আমাদের সময় তো একটা বামপন্থী আন্দোলন ছিল। বামপন্থী আন্দোলনে কিছু লোক আকৃষ্ট, অনেকে ভুল পথে গিয়েছিল নকশালদের মতো, কিন্তু তাদের মধ্যে একটা আদর্শ ছিল। এখন আর আদর্শবাদটা চলে গেছে ছেলে মেয়েদের।
নিউ ব্যারাকপুরে এখন যেটা বললেন যে প্রত্যেক ওয়ার্ডে এই সংবর্ধনাটা চলছে, নতুন প্রজন্ম কতটা?
হ্যাঁ, নিউ ব্যারাকপুর অসাধারণ। হ্যাঁ, এই কোনো জায়গায় আমার কনস্টিটিউয়েন্সি নটা পৌরসভা আছে, কেউ এইরকমভাবে করে না যা নিউ ব্যারাকপুর করে। চলো।